মেয়ে কেমন মাংকির মতো জড়িয়ে শুয়ে আছে দেখুন, ও এইভাবেই আমাকে জড়িয়ে শুয়ে থাকে। ওকে জড়িয়ে শুয়ে আছি আর আমি ফোন ঘাঁটছি, ওই আরজিকরের ভিডিওগুলো দেখছি ইউটিউবে, যে কিছু নতুন তথ্য উঠে এলো নাকি। আর এই নিয়েই কদিন ভিডিও ভিডিও বানানোই হয়নি, ব্লগ বানাতে মন চাইছে না। আর খালি টিভিতে নিউজ দেখছি, ইউটিউব দেখছি, এই বোধহয় কিছু খবর এলো, আর যার কারণে মনে হয় চার পাঁচ দিন ভিডিও দেওয়াও হয়নি। আজকে মেয়ে এইভাবে শুয়ে আছে ধরে, এখন বেজে গেছে পাঁচটা বাজে। আর মেয়েরই কটা ভিডিও দেখছিলাম, ব্যাঙ্গালোরের মানে স্মৃতিচারণা করছিলাম, পুরো ভিডিও দেখছিলাম। তো সেখান থেকে আর ওই ভারতনাট্যম ডান্সের কটা ভিডিও দেখতে পেলাম, কস্টিউম পরা, মানে সকালবেলা সাত সকালবেলা সাজিয়ে দিতে হয়, স্কুলে গিয়ে ডান্স করে। আর ওখানে ওই কস্টিউমগুলো খুব ভাড়া পাওয়া যায়, আর নিয়ে এসে সাজিয়ে দিতাম, স্কুলের পারফর্ম করতো ব্যাঙ্গালোরে। আর এখানে এই কস্টিউমগুলো পাচ্ছি না, তো ওই কস্টিউমগুলো দেখে মেয়ে আর ও তখন একটু ছোটো ছিল, আর কথাগুলো বেশ একটু আদু আদুতে বলছে, আর একটু ডান্সটা প্র্যাকটিস করে নিচ্ছে, গিয়ে ওই স্টেপগুলো দিয়ে ডান্স করবে আর কি, মানে একটুখানি হাতটা হাত পাগুলো সড়গড় করে নিচ্ছিল। তো দেখে মনটা একটু খারাপ হয়ে গেল যে এইখানে এখনও এই কস্টিউমে মেয়েকে ডান্স করাতে পারিনি। স্কুলে বিভিন্ন রকম কস্টিউমে করছে, এই ড্রেসটাতে করছে না। আর যেখানে ভর্তি করেছি ওখানেও ভারতনাট্যম বলে ভর্তি করেছি, কিন্তু সব রকমই করাচ্ছে। আর যদিও ডান্স হবে ওই শাড়িতে হবে, এই কস্টিউমেতে হবে না। তো এই কস্টিউমটা আমার খুব ভালো লাগে, ওখানে পিওর ভারতনাট্যমই তো শেখাতো, তো সেই কারণে। এই যে ঘুমাচ্ছে মেয়ে, আর ওরই একটু ফটো আপনাদের কাছে আজকে ভিডিও, ফটো বলছি ভিডিও, ওই অল্প একটু শেয়ার করব। তো ব্লগটা আজকে একটুখানি বানাই, চলুন দেখুন।
নমস্কার, আমাকে মাম্মাম আজ সাজিয়ে দিচ্ছে। আজ স্কুলে আমি ডান্স করব, তার জন্য মাম্মা সাজিয়ে দিচ্ছে। আপনারা আমার ভিডিওকে দেখবেন। আর টাটা। সাহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম।
শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। আলোলিতা সমা সাচি সাচি প্রলোকিত নিমিলিতে উল্লোকিতা অনুবৃতে অবলোকিত।